আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে ফুটবল খেলার আয়োজন হয়েছে এখানে, আপনারা দেখতেছেন এই যে বিশাল বড় মাঠ দেখা যাইতেছে, এখানে আজকে ফুটবল খেলার আয়োজন হয়েছে। তো আমরা প্রাইভেট কার মানে মাইক্রো নিয়ে আমরা এখানে চলে আসছি ফুটবল খেলা দেখার জন্য। তো আপনাদের যদি দেখতে মন চায় ফুটবল খেলা, তাহলে আপনারাও চলে আসতে পারেন। এই যে আমরা এখানে তিনজন আসছি, আমাদের ড্রাইভার সাহেব আছে, তারপরে এদিকে আমার প্রাণপ্রিয় একজন ভাই আছে, হ্যাঁ, তারপরে আমি এখানে ফুটবল খেলার আয়োজনটা আসলে আমি নিউজটা পাইছিলাম, তারপরে এদেরকে বললাম যে তোমরা যাবা কিনা, তো বললো হ্যাঁ আমরাও যাব। তো যার জন্য আমরা আজকে এখানে ফুটবল খেলা দেখার জন্য আসলাম। এই যে এদিকে মাঠ দেখতে পাইতেছেন, এই মাঠ এখানে আসলে ফুটবল খেলার আয়োজন হবে। তো এখানে আপনারা আপনাদেরকে প্লেয়ার দেখাবো একটু পরে। তো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আজকে যে ফুটবল খেলার আয়োজন হচ্ছে, এটা কিন্তু আসলে কোনো মানুষের ফুটবল খেলা নয়, এটা হচ্ছে কুকুরের ফুটবল খেলা। এখানে আজকে শত শত কুকুর আসবে, তারা এখানে ফুটবল খেলবে। হ্যাঁ, তো আমরা এই ফুটবল খেলা দেখার জন্য এখানে আসছি। যেহেতু আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পেপার পত্রিকায় বা টিভি চ্যানেলে অনেক সময় দেখে থাকি আমাদের মানুষগণরা সবাই ফুটবল খেলে, ক্রিকেট খেলে বা বিভিন্ন ধরনের রেক্সিন খেলে, বিভিন্ন ধরনের খেলার আয়োজন করে থাকে। তো আজকে যেহেতু ভিন্ন একটা প্রজাতির খেলা, হ্যাঁ, কুকুরদের খেলা, সেজন্য আমরা আসলে বিশেষ করে বেশি আগ্রহ করে এখানে আজকে আমরা ফুটবল খেলা দেখার জন্য আসছি। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, ওইদিকে দেখেন, হ্যাঁ, ওইদিকে আপনারা দেখবেন যে অনেকগুলো কুকুর দাঁড়িয়ে আছে সিরিয়াল দিয়ে, সিরিয়াল বাই সিরিয়াল। ওদেরকে যখন ডাক দেওয়া হবে তখন ওরা সবাই মাঠে নেমে আসবে ফুটবল খেলার জন্য। এখন আসলে মূলত ওরা ওখানে সিরিয়াল দিয়ে আছে, কারণ ওখানে রেফারি আছে, তো যার জন্য ওরা ওখানে সিরিয়ালে আছে। কারণ রেফারি ওদেরকে ওই যে লালটা দেখতেছেন, লাল, কালো, সবুজ, এখানে বহুত রঙের কুকুর আছে, ওদের এক একজনের এক একটা পার্ট দেওয়া হবে। কেউ গোলকিপার থাকবে, কেউ বেগি খারাবে, তারপরে আবার কেউ আহ মাঠে থাকবে, তারপরে মানে এক একজনের এক এক ধরনের দায়িত্ব দেওয়া হচ্ছে। সেজন্যই আসলে আমরা এটা আমরা মনে করছি যে যেহেতু কুকুরের খেলা, তাহলে অবশ্যই এখানে খেলাটা ভালো হইতে পারে। কারণ এই কুকুরগুলো আসলে কিন্তু বাংলাদেশি না, এগুলো সব হচ্ছে বিদেশি পোষা কুকুর। এদের সবাইকে কিন্তু বল খেলা ট্রেনিং দিয়ে তারপরে বিদেশ থেকে আনা হয়েছে বাংলাদেশের মাটিতে। তো আমরা আসলে গর্বিত আজকে এই কুকুরের ফুটবল খেলা দেখতে আসার জন্য। আমরা খুবই আহ মানে আমরা ভিতর থেকে আসলে খুবই আনন্দিত, কারণ আজকে আমরা এখানে এই যে কুকুরের ফুটবল খেলা দেখতে আসছি, সেজন্য আমরা খুবই আনন্দিত। আপনারা দেখতে পাইতেছেন আমরা মোবাইলটা একটু এদিকে সামনের দিকে ঘুরাইলাম, এখানে কিছু মানুষ আছে, তারপরে সামনে ওই পাশে আরো ট্রাক আছে, রাস্তা দিয়ে অনেক গাড়ি কিন্তু এখানে জমা হয়ে গেছে। আসলে এই মানুষগুলো সব আসছেই শুধু এই কুকুরের ফুটবল খেলা দেখার জন্য।
কুকুরের খেলা দেখার জন্য।
এদিকে দেখেন যে দুইজন মানুষ, এদিকে একটু ক্যামেরাটা দেখাও, হ্যাঁ, এদিকে দুইজন মানুষ বসে বসে মানে কি যেন ভাবতেছে, কারণ একজন গালে হাত দিয়ে আছে আর একজন সোজা হয়ে বসে আছে। হ্যাঁ, এরা আসলে আমার মনে হয় যত সম্ভব ভাবতেছে যে কুকুরের ফুটবল খেলা আসলে কেমন হইতে পারে, সেজন্য আসলে আহ সম্ভবত ওই যে এখন আবার নুনি নাকে হাত দিয়ে আছে। আপনারা কেউ হাসবেন না, কারণ এটা আসলে কুকুরের ফুটবল খেলা তো, সেজন্য ওনরা হয়তো নাকে হাত দিয়ে আছে, কেউ গালে হাত দিয়ে আছে, কারণ মানে ওনরা ভাবতেছে যে আসলে কুকুরের ফুটবল খেলা এটা কেমন হবে। তো ওনরা কিন্তু আসলে জানে যে এটা কুকুরের ফুটবল খেলা, আর এই কুকুরগুলো যে বিদেশ থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে, ওখান থেকে তাদেরকে শিক্ষা মিক্ষা সবকিছু দিয়ে তারপরে তাদেরকে বিমানে করে বাংলাদেশে আনা হয়েছে। আর আরেকটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে তারা কিন্তু স্পেশাল বিমানে আসতেছে, কারণ তারা যেহেতু কুকুর প্লেয়ার সেজন্য তাদেরকে স্পেশাল প্লেনে করে আনা হয়েছে বাংলাদেশে। হ্যাঁ, কিছুক্ষণ আগে তারা চিটাগং এয়ারপোর্টে ল্যান্ড করছে, ওখান থেকে আহ তাদেরকে আবার এখানে মাইক্রোতে করে তারপরে এখানে খেলার মাঠে আইনে এখানে সিরিয়াল দিয়ে বসানো হয়েছে। তো আমাদের রেফারি সাহেব অলরেডি তাদের কাছে গেছে, তাদেরকে বিভিন্ন দায়িত্ব দিবেন। হ্যাঁ, যারে যে দায়িত্ব দিবেন দায়িত্বগুলো বুঝিয়ে দেওয়ার জন্য আসলে রেফারি সাহেব ওখানে গেছে। আপনারা দেখতে পাইতেছেন ওই যে মাঠের মধ্যে অনেকগুলো কুকুর আছে। হ্যাঁ, আমাদের রেফারি সাহেব কিন্তু তাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু খেলা শুরু হবে। আপনারা ধৈর্য ধরে ধৈর্য সহকারে সবাই দাঁড়িয়ে থাকুন অথবা বসে থাকুন। আর যাদের চা নাস্তা খাওয়ার দরকার তারা এই পাশে এই যে এই পাশে রাস্তার ওপারে গেলে দেখবেন যে চার দোকান আছে বিশাল বড়, এখানে আপনারা চা নাস্তা সবকিছু খাইয়ে আসতে পারেন, সমস্যা নাই। কিন্তু সাবধান, রাস্তা পারাপার কিন্তু এখানে গাড়ি খুবই স্পিডে চলাচল করে। আপনারা এখান থেকে রাস্তা পারাপারের জন্য খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ কুকুরের খেলা দেখতে এসে কেউ যেন আবার রাস্তায় আহ দুর্ঘটনার শিকার না হয়ে থাকেন, সেজন্য আমি আপনাদের সবাইকে আগে থাকতে মানে সতর্ক করে দিচ্ছি। তো আমাদের ফুটবল খেলা এখনই শুরু হবে। আমি দেখতে পাইতেছি রেফারি কিন্তু অলরেডি তাদেরকে সেটেল করে ফেলছে। তারা কুকুররা কিন্তু হাতে তালি দিচ্ছে, ওই যে দেখতে পাইতেছেন কুকুররা হাতে তালি দিচ্ছে, কারণ তারা যারে যে পদ দেওয়া হয়েছে, যারে যে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব পেয়ে তারা খুবই আনন্দিত, যার জন্য তারা কিন্তু ওখানে হাতে তালি দিচ্ছে। আমরা দেখতে পাইতেছি ওই যে। তো আমরা কিন্তু আসলে এখন পর্যন্ত বাইরে বের হই নাই, আমরা গাড়ির ভিতরেই আছি, কারণ রাস্তায় অনেক গাড়ি চলাচল করতেছে, হরেন দিচ্ছে, তো গাড়ির বিভিন্ন ধরনের শব্দ আসতেছে, শব্দটা যাতে আমাদের ক্যামেরায় রেকর্ড না হয় সেজন্য কিন্তু আমরা আসলে গাড়ির ভিতরে বসেই আপনাদেরকে দেখাবো। এখান থেকে একদম সরাসরি লাইভ ভিডিও দেখানো হবে। আপনারা যারা আছেন তারা ধৈর্য সহকারে বসে থাকুন, অথবা ওই যে ভদ্রলোক আছে ওই ভদ্রলোক একটু দেখাও। এই ভদ্রলোক যেভাবে আহ সুন্দর করে নিট অ্যান্ড বসে আছে, এই ভদ্রলোকের মতো আপনারাও সুন্দর মতো এখানে বসে পড়েন।
আর বিশেষ করে মানুষ যেহেতু এখানে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলে আসছে, আপনাদেরকে একটা কথা আগে থেকে বলে রাখতে চাই, আপনারা রাস্তা রাস্তা গাড়ি চলাচলে কোনো বাধা বিঘ্নি করবেন না, কারণ এখানে প্রশাসনের লোকজন আছে, তারা আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার করতে পারে। আপনারা রাস্তা ক্লিয়ার রাখবেন। আহ আমাদের ফুটবল খেলা কিন্তু এখনই শুরু হয়ে যাবে। তো আচ্ছা ভাই, আপনি আপনাকে যে আমি ফুটবল খেলা দেখার জন্য নিয়ে আসলাম বিদেশি কুকুরের, আপনার এই ফুটবল খেলা দেখতে এসে আসলে আপনার কেমন লাগতেছে?
ভাই আমি তো আগে জানতাম না এটা ফুটবল খেলা নাকি আপনার কুকুরের খেলা নাকি কি, সেটা তো আমি জানতাম না। যেহেতু নিয়ে আসছেন খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। এটা কখনো দেখি নাই। এখন ভাই আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, কোন রাষ্ট্রে কোন রাষ্ট্রে খেলাটা হচ্ছে কুকুরের, সেটা একটু জানতে পারি?
জি, এটা হচ্ছে আহ এখানে যে কুকুরগুলো আসে, এই কুকুরগুলো হচ্ছে আপনার, আপনি আসলে যে প্রশ্নটা করছেন আসলে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ আপনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নটা এই পর্যন্ত এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কুকুরের ফুটবল খেলা দেখার জন্য আসছে, কিন্তু এরকম একটা প্রশ্ন আসলে কেউ করেনি। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে মূলত এই কুকুরগুলো হচ্ছে দুই দেশের খেলা, কারণ একটা হচ্ছে চায়নার আর একটা হচ্ছে আমেরিকান। ওই যে আপনারা দেখবেন যে ওই পাশে লাল কুকুরের সিরিয়াল যেগুলো, এগুলো হচ্ছে আমেরিকান কুকুর, আর বাম দিকে সিরিয়াল দিয়ে যে সবুজ কালার যে কুকুরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চায়নার। আসলে দুই দেশ থেকেই কুকুর এগুলো বিমানে করে, স্পেশাল বিমানে করে আমাদের এখানে বাংলাদেশের চট্টগ্রাম এয়ারপোর্টে আনা হয়েছে। তো আসলে আপনি অবশ্যই আপনার উত্তরের প্রশ্ন প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো আর কোনো প্রশ্ন আপনার আছে কিনা, আর আপনার এই ফুটবল খেলায় আসার জন্য আপনার আসলে কেমন লাগতেছে?
আসলে ভাই আমার কাছে খুবই আ- ভালো লাগতেছে। আপনি যেহেতু আমাকে কুকুরের ফুটবল খেলার জন্য নিয়ে আসছেন, আমি খুবই আপনার কাছে আন্তরিকভাবে খুবই সম্মানিত এবং খুবই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাকে ঈদ মোবারকও জানাইতেছি।
আচ্ছা, আর একটা আর একটা প্রশ্ন করতে চাই, আপনি কি এই ফুটবল খেলা দেখার জন্য আপনার কোনো আত্মীয় স্বজন বা আপনার কোনো ভাই বন্ধু কাউকে আপনি ফোন টোন করেছেন যে এখানে কুকুরের ফুটবল খেলা হচ্ছে, তোমরা দেখতে আসবা কিনা?
না বা আসলে সেটা তো আমি জানতাম না এখানে কি কুকুরের খেলা হইতেছে নাকি মানুষের খেলা হই- হইতেছে, সেটা তো আমি জানতাম না। এখানে আসার পর আপনি যখন নিয়ে আসলেন, বললেন যে কি এখানে কুকুরের ফুটবল খেলা হচ্ছে, তখন যাই আমি আর কাকে ফোন দেবো, কাউকে ফোন দিলে ভিডিও করে তারপর ওদেরকে নিয়ে কুকুরের খেলাটা দেখাবো। এই যে কুকুরের খেলা দেখে আসছি লাইভ, ওদেরকে নিয়ে দেখাবো যে।
ও আচ্ছা, যাক, গুড একটা আইডিয়া আসছে। তো যাই হোক, আপনাকে বিশেষ করে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি আমাদের ডাকে চলে আসছেন। তবে আপনি যে মানুষকে ফোন দেন নাই বা ফোন দেওয়ার কথা ইয়া মনে করেন নাই, কিন্তু তারপরেও এখানে রাস্তায় দেখবেন যে হাজার হাজার মানুষ কিন্তু এখানে অলরেডি এসে লাইন দিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে গেছে। তারা কিন্তু সবাই ফুটবল খেলা, কুকুরের ফুটবল খেলা দেখার জন্যই আসছে। আমি এখানে কিন্তু অনেকজনের কাছে জিজ্ঞেস করেছি যে আপনারা আসলে এখানে কি জন্য আসছেন, তারা কিন্তু আহ দর্শক তারা কিন্তু আমাকে এক বাক্যে কমপ্লিট সঠিক উত্তর দিয়ে দিয়েছে, তারা কিন্তু আমাকে সবাই বলেছে যে আমরা এখানে কুকুরের একটা ফুটবল খেলা হবে, সেই জন্য আমরা আসলে এই ফুটবল খেলা দেখার জন্য আসছি। তো এখানে দর্শক যারা আসছে, আমি মনে করি সবাই ফুটবল খেলা দেখার জন্যই আসছে। আপনারা দেখবেন এইদিকে অলরেডি কুকুররা কিন্তু রেডি হয়ে গেছে, তারা এখনই কিন্তু ফুটবল খেলা আসলে শুরু হবে আমি যতটুকু মনে করি। আপনারা আমাদের সাথেই থাকুন, ফুটবল খেলা যখনই শুরু হবে তখন আমরা কিন্তু আহ ক্যামেরা একদম ফুটবল খেলার সামনে নিয়ে যাব। কোন কুকুর কিভাবে বলের মধ্যে ছট মারে এবং চায়নার কুকুর খেলোয়াড় কিভাবে আহ আনন্দ উপভোগ করে, তারপরে আমেরিকান কুকুর যারা আছে তারা কিভাবে এখানে ফুটবল খেলা আনন্দ উপভোগ করে, সেটা আমরা কিন্তু কমপ্লিট আপনাদেরকে ক্যামেরার সামনে সরাসরি দেখাবো। সেজন্য বলছি, আহ যদি আপনাদের এই ফুটবল খেলা দেখতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের ক্যামেরার সাথে থাকবেন। আমরা এখন আপাতত বের হচ্ছি, কিছুক্ষণের মধ্যে ফুটবল খেলা শুরু হলে মাত্র আমরা কিন্তু আবার এখানে আহ চলে আসবো আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটার মাঝখানে একটু কাটিং হয়ে গেছে, কারণ যে কোনো একটা প্রবলেম হয়েছিল ক্যামেরার মধ্যে, যার জন্য ভিডিওটা হঠাৎ অফ হয়ে গেছিল। আমরা নতুন করে আবার ভিডিও স্টার্ট করে লাস্ট যে কথাগুলো আমাদের বাকি ছিল এই কথাগুলো কিন্তু আমরা কমপ্লিট লাস্টের এই ভিডিওতে আপনাদের সবাইকে শোনানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি আমাদের সাথেই থাকুন। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে এখানে কুকুরের সেই ফুটবল খেলা দেখাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।